আজকে আপনাদেরকে একটা চমৎকার উদ্ভিদ দেখাবো। এটা আণুবীক্ষণিক উদ্ভিদ না হলেও একটু ছোট সাইজের, যা কিনা আমরা সচরাচর দেখতে পাই না বা দেখার চেষ্টা করি না, আমরা পায়ে মারিয়ে চলে যাই। এটাকে বলা হয় অফিওগ্লোসাম। অফিস মানে হচ্ছে স্নেক, গ্লোসা মানে হচ্ছে টাং, অর্থাৎ সর্প জিহ্বা বা সাপের জিহ্বা ফার্ন বলা হয় এটাকে, স্নেক টাং ফার্ন বলা হয়। একটু স্যাঁতসেঁতে জায়গা এবং যেখানে সাধারণত পানি কম জমে সেই সব জায়গায় এটা জন্মে। এটা বিশেষ করে আমাদের দেশের উপজাতীয়রা সাপের কামড়ের চিকিৎসায় ব্যবহার করে থাকেন। এর স্পোরগুলি দেখতে অনেকটা সাপের ফণার মতো। সাপের কামড়ের চিকিৎসায় কতটুকু ফলপ্রদ হয় সেই ব্যাপারে যথেষ্ট গবেষণা হয়নি। তবে এটার পাতা এবং যে স্পোরগুলি আছে সেই স্পোরগুলি পিষে যদি শরীরে কোথাও ক্ষত হয় এবং চামড়া পুড়ে যায়, তাহলে সেই স্থানে এটা দিয়ে প্রলেপ দিলে উপকার পাওয়া যায়। এই উদ্ভিদটি হয়তো আপনারা দেখেননি। এটা আমাদের দেশে আমি আগেও বলেছি একটু উঁচু স্থান এবং যেখানে সাধারণত গাছের ছায়া থাকে সেই সব জায়গায় ভালো জন্মে।